গতকালকে রাত্রেবেলা আমাদের যে নাইট মোবাইল বেরিয়েছিল, নাইট মোবাইল চেকিং করার সময় লক্ষ্য করে যে একটা আসাম নাম্বারের অটো খুব হাই স্পিডে ধর্মনগর শহরের দিকে ঢুকছিল। তো আমাদের নাইট মোবাইল সেটাকে আটকানোর চেষ্টা করে। তো প্রথমে একটা সিগন্যাল ভায়োলেট করে পালানোর চেষ্টা করেছিল। চেজ করে আমাদের নাইট মোবাইল ওটাকে আটক করে এবং আটক করার সময় এখান থেকে চার পাঁচজন লোক পালিয়ে যায়। আমাদের মোবাইল পার্টি একজনকে ডিটেইন করতে পেরেছে, যার নাম কবির উদ্দিন। তারা একটা আসাম নাম্বারের একটা অটো গাড়ি দিয়ে করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে ধর্মনগর শহরের দিকে ঢুকছিল। অটোর মধ্যে শাবল, কিছু iron made breaking instrument, লাঠি, এরকম কিছু অস্ত্রশস্ত্র ছিল। তো ডিটেইন পার্সনকে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় যে তারা কালকে ধর্মনগর শহরে কোনো ডাকাতির উদ্দেশ্যে এসেছিল এবং এখানে যে অস্ত্রশস্ত্রগুলি পাওয়া যায়, ব্রেকিং ইনস্ট্রুমেন্ট, সেগুলি থেকে সেটা স্পষ্ট যে কালকে কোনো ধরনের কোনো একটা বড় ঘটনা ঘটবে। কালকে আমাদেরকে আমাদের পাশাপাশি বাগবাসা থানার নাইট মোবাইলও আমাদেরকে খুব সাহায্য করেছে। অটোটা চেজ করে ধরার সময় তারাও আমাদেরকে খুব হেল্প করেছে।
এর বিরুদ্ধে কি মানে কোনো মামলা গ্রহণ করা হয়েছে?
এই ব্যাপারে আমরা একটা প্রিপারেশন অফ ডাকাইতির একটা মামলা নিয়েছি এবং ডিটেইন পার্সনকে আমরা আজকে কোর্টে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
এদের সঙ্গে কজন আছে ছিল বলে আপনি জানতে পেরেছেন?
ওকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও আরও দু তিনজনের নাম বলেছে, এগুলি আমরা এখন তদন্তের স্বার্থে বলবো না, বাকি ইনভেস্টিগেশন।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 90667767।